বড় বৌমা, কোথায় তুমি? এদিকে একটু আসো তো মা। তোমার সাথে করে ছোট বৌমাকেও নিয়ে এসো তো মা। কোথায় তুমি? এসে দেখো তো মা, তোমাদের দুই বউয়ের জন্য আমি কি নিয়ে এসেছি, তোমাদেরকে উপহার দিব বলে। মা, আমি এক্ষুনি ছোটকে ডেকে বলছি, আমার হাতে কাজগুলো আমি সেরে এক্ষুনি বাহিরে আসছি। মা, আপনি আবার আমাদের জন্য কি উপহার নিয়ে এসেছেন? একবার বাহিরে এসে দেখো মা, তোমাদের জন্য তো আমি কোনো কিছুই করতে পারলাম না। তোমরা তো হচ্ছ দুই বউ আমার বাড়ির লক্ষ্মী, তাই তোমাদের জন্য আমি একটা ভালো উপহার নিয়ে এসেছি। ছোট, ছোট, কোথায় গেলি? একবার এদিকে আয় তো। মা আমাকে আর তোকে বাহিরে ডাকছে। মা আমাদেরকে উপহার দেবে মনে হয়। কিরে ছোট, তুই কি শুয়ে পড়লি নাকি? একবার উঠে আয় তো বোন এদিকে।
কি গো দিদি, অত করে আমাকে তুমি ডাকছো কেন? কি হয়েছে? এখনই বিছানায় একটু শুইলাম, আর অমনি করে তুমি ডাকা শুরু করে দিলে। মা আমাদের জন্য কি উপহার নিয়ে এসেছে দিদি? আমার তো মনে হয় মা আমার আর তোমার জন্য সোনার কিছু গয়না বানিয়েছে। দিদি, গয়নাগুলো মনে হয় অনেক দামি হবে। দিদি, তোমার গয়নাটাও আমাকে কিন্তু একদিন পরতে দিবা।
কি রে ছোট, তুই কি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছিস নাকি? মা হচ্ছে মুরব্বী মানুষ, তিনি আমাদের খুশি হয়ে যা দেবেন তাই তো আমাদের হাসি মুখে নিতে হবে। আর তোর তো আলমারি ভরা গহনা ভর্তি, তোর তো অভাব নেই, তারপরও কেন সব সময় তুই গহনা গহনা করিস? আচ্ছা যা, মা যদি আমাকে গহনা দেয় তবে তোকে আমি দিয়ে দেব, তুই প্রতিদিনই পরিস না হয়।
আসলে দিদি, উপহারের কথা শুনলে আমার বেশ খুশি লাগে আর আনন্দ লাগে। মা যেহেতু আমাদেরকে এই বিয়ে প্রথম উপহার দেবে, তাহলে নিশ্চয়ই সোনাই দেবে। চলো দিদি, তুমি আর আমি দুজনে মিলে মায়ের কাছে এখনই যাই। উফ, আজকে আমাদের কপালটা কত ভালো, আমাকে আর দিদিকে যেন মা একটা সোনার উপহার দেয়। মা কোথায় কোথায় আমাদের উপহার কোথায়? আপনি তো আমাদেরকে এই প্রথম উপহার দিচ্ছেন, নিশ্চয়ই তা সোনার গহনা হবে, তাই না মা? কোথায় মা, আপনি বের করছেন না কেন? এখনই বের করুন।
আহ ছোট, তুই এবার থামবি? মা আমাদের আশীর্বাদ করে যা দেবে তাই আমরা সোনা ভেবে নিয়ে নেব। তুই এবার চুপ থাকতো। মা, ও ছোট মানুষ, ওর কথায় আপনি কিচ্ছু মনে করবেন না। আর ছোট, তুই দেখতে পাচ্ছিস না, মা আমাদের জন্য ওই যে দেখ দুটো গাছ এনেছে। আসলে ছোট বৌমা, তোমরা দুই বউ হচ্ছ আমার ঘরের লক্ষ্মী। তোমাদের বিয়ে হয়েছে 2 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমি তোমাদেরকে কিছু উপহার দিতে পারিনি। তাই আমি ভালো দেখে দুই বউয়ের জন্য দুটি আম গাছ নিয়ে এসেছি। তোমরা খুব যত্ন সহকারে এই আম গাছগুলো বাড়ির উঠোনে লাগিয়ে দেবে। আর যে বেশি যত্ন করবে তার গাছেই দেখবে অনেক বেশি আম ধরবে। তোমাদের আর অন্যর বাসায় গিয়ে আম চাইতে হবে না, বাজার থেকে আম কিনতেও হবে না। বুঝলে ছোট বৌমা?
সামান্য আম গাছের জন্য আপনি আমাদেরকে ডেকেছেন মা? আমি আম গাছ দিয়ে কি করব। আমার আম গাছ লাগানোর কোনো ইচ্ছে নেই, বরং আপনি দুটো গাছই দিদিকে দিয়ে দিন। আমার আম গাছ লাগবে না, আমি আম খাবো না, আপনি দিদিকেই দিয়ে দিন। এই বলেই ছোট বউ সেখান থেকে রাগ করে বক বক করতে করতে চলে যায়।
মা, ও ছোট মানুষ, ও কিছু বুঝতে পারেনি, আপনি ওর কথায় কিছু মনে করেন না।
ও ছোট মানুষ, তাই ও হয়তো কিছু কথা আপনাকে বলে ফেলেছে, তার জন্য আপনি কিন্তু মনে একদমই কষ্ট পাবেন না। দিন মা, আমি দুটো গাছই উঠোনে লাগিয়ে দিচ্ছি, আর আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে দুটো আম গাছই লাগিয়ে দেব। আর সব সময় চেষ্টা করব তাদের যত্ন করার। গাছে পানি দিব, সার দেব, সব কিছুই দেব মা আমি, আপনি কোনো চিন্তা করেন না। বড় বৌমা, তুমি আছো দেখেই তো আমার আর কোনো চিন্তা নেই। আমি জানি তুমি সব সময় সঠিক কাজই করবে। তোমার কাজ নিয়ে মা আমার কোনো সন্দেহ নেই। আর শোনো, ছোট বৌমা তো অত শত কিছু বোঝে না। গাছ হলো আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে। দেখবে তুমি গাছগুলোকে যত্ন করলে অবশ্যই গাছ তোমাকে কিছু না কিছু উপহার দেবে। আর মা, গাছগুলোর কিন্তু খুব ভালোভাবে যত্ন নেবে তুমি।
বড় বউ অনেক ভালো মনের মানুষ। সে দুটো গাছই নিজ যত্নে শাশুড়ির কাছ থেকে নিয়ে নিল, আর সে সেই গাছগুলো রোপণ করে প্রতিদিনই কাকে কলসি করে পানি দেয়, আর সে খুব যত্ন করতে লাগলো। বন্ধুরা, এরপর আম গাছগুলোকে কিভাবে বড় বউ যত্ন করে আম ধরালো সে পর্ব তোমাদের দেখতে হলে অবশ্যই পরের পর্ব পার্ট 2 দেখতে হবে। গল্পটি তোমাদের কেমন লাগলো? পরের পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে বলে দিও। আল্লাহ হাফেজ।